আমাদের সাথে আছেন মোহাম্মদ মহিবুর রহমান এমপি। মাননীয় মন্ত্রী, আপনার কাছে শুরুতে আসতে চাই এবং আপনার কাছ থেকে আসলে জেনে নিতে চাই, আমি যদি ভুল না করে থাকি আপনি সিলেট সফরে গিয়েছিলেন এবং সেখানকার পরিস্থিতি আপনি দেখে এসেছেন। যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিগত বছরগুলোর ক্ষেত্রে আসলে কিভাবে আমরা তুলনাটি করতে পারি বলে আপনার মনে হচ্ছে এবং আমরা কি ধরনের ব্যবস্থা ব্যবস্থাপনার মধ্যে যাচ্ছি?
সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্যের প্রারম্ভে মাননীয় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব, পনেরোই আগস্ট বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে দুর্যোগের মধ্যে বেড়ে ওঠা আমার মতো একজন তৃণমূল কর্মীকে দুর্যোগ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমি গতকালকে এলাকায় ছিলাম, হঠাৎ করে ঈদের ঈদের ভিতরে সিলেট এলাকায় বন্যার কথা শুনে রাত্রে ঢাকায় আসলাম। আজকে ভোরেই ওই দুর্গত এলাকা দেখার জন্য গেলাম। আসলে সিলেট সুনামগঞ্জ এলাকা আমি নিজের চোখে যেটা দেখেছি যে এলাকার মানুষ অনেক সমস্যার মধ্যে আছে, বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবে গেছে, অনেক মানুষ নিরাপদ আশ্রয়ে গেছে, বিভিন্ন রকম মানুষ দিন দিন পানি বাড়তেছে, মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে গিয়ে দেখেছি এবং এটাকে ফেস করার জন্য মানুষদের আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি এবং আমরা ঝড় বন্যার পূর্বাভাস আগে থেকেই আমরা ওই এলাকায় প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আমরা পাঠিয়েছি। আপনারা জানেন যে আমাদের এমনিতেই দুর্যোগ মন্ত্রণালয় প্রতিটা জেলাতে পর্যাপ্ত খাদ্য আগে থেকেই থাকে, যাতে যে কোনো দুর্যোগ মোকাবেলা আমরা করতে পারি। তারপরেও যেহেতু আমি নিজে চোখে দেখলাম এবং তাৎক্ষণিকভাবে আমি ওইখানে প্রায় এক হাজার সুনামগঞ্জ, সিলেট আর আমাদের নেত্রকোনার জন্য এক হাজার টন মেট্রিক টন চাল, নগদ চল্লিশ লক্ষ টাকা, দশ হাজার প্যাকেট শুকনো খাবার এবং গোখাদ্যের জন্য বিশ লক্ষ টাকা এবং শিশু খাদ্যের জন্য বিশ লক্ষ টাকা আমি তাৎক্ষণিকভাবে দিয়ে আসছি। তারপরে সিটি কর্পোরেশনের জন্য একশত মেট্রিক টন চাল, নগদ দশ লক্ষ টাকা, দুই হাজার প্যাকেট শুকনো খাবার দিয়ে আসছি।
জি মাননীয় মন্ত্রী, আপনি আছেন আমাদের সাথে, আমি ফিরবো আপনার কাছে।
এছাড়া
এ পর্যায়ে একটু সাকিব আহমেদ মিঠু আপনার কাছে চলে আসতে চাই। মাননীয় মন্ত্রীর কাছ থেকে আমরা জেনে নিচ্ছিলাম কি পরিমাণ ত্রাণ মজুদ অবস্থায় আছে এবং কি পরিমাণ বিতরণ করা সম্ভব হবে আমাদের পক্ষে। সাকিব আহমেদ, আপনার কাছ থেকে একটু জেনে নেই পরিস্থিতি কেমন এবং যে ত্রাণটি আছে সেটি যথেষ্ট কিনা।
ধন্যবাদ আপনাকে। আহ, আপনি শুনছিলেন যে মাননীয় মন্ত্রী মানুষদেরকে যে সাহায্য বা ত্রাণ সহযোগিতা দিচ্ছেন। আসলে প্রথম অবস্থা বলি, আহ সিলেটের যে তেরোটি উপজেলার আহ যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছেন তা সংখ্যা হচ্ছে, যদি জেলা প্রশাসনের তথ্য বলি, সেটা হচ্ছে আট লাখেরও বেশি মানুষ। আহ সেই সিটি কর্পোরেশন এবং উপজেলাগুলো মিলিয়ে যে এতগুলো মানুষ আজকে বন্যা আক্রান্ত হয়েছেন, তাদের জন্য আমি মনে করি যে যেসব এলাকায়, কিছু কিছু এলাকা আছে খুবই আহ মানে মানুষের যাতায়াত বা পৌঁছানোটাও কঠিন, সেসব এলাকায় মানুষ আসলে এখন পর্যন্ত ত্রাণের সহযোগিতা আছে না। আমি আশা করবো হচ্ছে গতকাল বা আগামীকালকের মধ্যে সেসব এলাকায় ত্রাণ পৌঁছে যাবে। একটা বিষয় আপনাকে বলে রাখি যে এই মুহূর্তে মানুষের সবচেয়ে, দেখুন একটা ঈদ গেল, এই ঈদে কিন্তু মানুষ আসলে মানে খুব সুখে বা শান্তিতে সেই ঈদটা পালন করতে পারেননি। আমরা প্রথম দফা পেলাম এই গত মাসে মে মাসে উনত্রিশ তারিখে বন্যা আসলো, আহ রাতের বেলা হঠাৎ, তখন মানুষ কিন্তু অনেকটা চিৎকার করে আহ ফেসবুকে লাইভ দিয়ে যে আমাদেরকে বাঁচান। সীমান্ত, আমি যদি নাম ধরে বলি, জৈন্তাপুর এলাকার মানুষ আহ তারা চিৎকার করে ফেসবুকে বলেছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, হ্যাঁ, উদ্ধার করার জন্য।
জি, আকস্মিকভাবে। জি
পরে জেলা প্রশাসন সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছে। আহ আমাদের একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যে বন্যা বারবারই হচ্ছে, বা দুই হাজার বাইশ সালে আপনি প্রতিবেদনে দেখছিলেন যে দুই হাজার বাইশ সালে বন্যা হয়েছে, আহ আমরা এখন দুই হাজার চব্বিশ এ বন্যা হচ্ছে, এর থেকে আসলে আমরা খুব সহজে আসলে আহ উদ্ধার হতে পারছি না। আহ এটা নিয়ে বিশেষজ্ঞ অনেক মত আছে, আহ তিনটা কারণ অনেকে মনে করেন। একটা হচ্ছে আহ দীর্ঘ,
জি, আমি সেই আলোচনায় যেতে চাই না, আমি সেই আলোচনায় যেতে চাই না। মিঠু, আপনার কাছে মূলত জানতে চাচ্ছিলাম যে পরিমাণ ত্রাণটি আমাদের আছে যথেষ্ট কিনা এবং তাদের কাছে পৌঁছানো সম্ভব কিনা, সব ব্যবস্থাপনার জায়গা থেকে ঠিক আছে কিনা।
দেখুন এখন পর্যন্ত আমরা দেখছি যে ত্রাণ, এই যে মাননীয় মন্ত্রী মহোদয় বা জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ত্রাণ বরাদ্দ দেওয়া হয়েছে এখন পর্যন্ত ঠিক আছে। এটা যদি বন্যা যদি দীর্ঘস্থায়ী হয়।
জি, অনেক ধন্যবাদ। আপনি আছেন আমাদের সাথে, আপনি আছেন উদিত ইসলাম আরিফ জেবতিক। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমাদের সাথে মাননীয় মন্ত্রী আছেন। আমার একটি ছোট্ট প্রশ্ন আছে, সেই প্রশ্নটি আমি সাথে করে রাখি। সাত লাখের উপরে বা আট লাখের মতো প্রায় পানিবন্দী অবস্থায় মানুষ আছেন শুধু সিলেটেই। সেখানে মাননীয় মন্ত্রী, আমরা ত্রাণটি পৌঁছবো যেভাবে, সেই ব্যবস্থাটা কি করা সম্ভব হয়েছে কিনা, সেই প্রশ্নটি আমার দিক থেকে করে রাখলাম। উদিত ইসলাম আরিফ জেবতিক, আপনার প্রশ্ন রাখবেন।
না, এখানে সাত আট লাখ লোক এখানে পানি আক্রান্ত হচ্ছে, কিন্তু আমরা তো নিজেরা দেখেছি ওইখানে সিলেট জেলা প্রশাসন থেকে বলা হয়েছে যে উনিশ হাজার লোক আশ্রয় নিয়েছে, আপনাদের নিরাপদ আশ্রয়ে উনিশ হাজার লোক বর্তমানে আছে। তাদেরকে পর্যাপ্ত খাবার ব্যবস্থা করা হয়েছে এবং তারা কোথাও কোনো অভাব আছে বলে এটা আমার কাছে কেউ অভিযোগ করে নাই। এবং সেটা আমি যে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেক জায়গায় গিয়েছি এবং তারা বলছে যে এরা যেটা তাদের যেটা প্রাপ্য সহযোগিতা সেটা তারা পাচ্ছে। এবং ওই আট লক্ষ বা সাত লক্ষ যেটা বলা হচ্ছে এটা পুরো টোটাল এরিয়ার যারা পানি বন্যা দুর্গত এলাকার ভিতরে যারা আসে তাদের, তো সবাই তো আর ওখানে ত্রাণের জন্য ওখানে যায় নাই।
জি
যারা বন্যা আশ্রয় কেন্দ্রে গেছে সেটা সিলেট জেলা আমাকে জানানো হয়েছে যে উনিশ হাজারের মতো লোক তারা বন্যা আশ্রয় কেন্দ্রে আসছে। তারপরেও যারা আমাদের বাড়িতে বাড়িতে গিয়া, নৌকায় গিয়া বিভিন্নভাবে যাদের বাড়িতেও খাবার দরকার সেটাও আমাদের মন্ত্রণালয়, আমাদের উপজেলা প্রশাসন এবং তারা ডিসি সাহেব সহ আমাদের রাজনীতিবিদ তারা এখানে ঠিকমতো পৌঁছাচ্ছে বলে আমার মনে হয়েছে। আমাদের জেলা পর্যায়ে সবসময় বরাদ্দ থাকে, সে বরাদ্দটা তো এটা এফেক্টেড শুরু হওয়ার পর থেকে ওইখান থেকে জেলা প্রশাসন থেকে চাল, বিভিন্ন রকম শুকনা খাবার এগুলো তো দিয়ে আসতেছে। তারপর আমি এখন মনে করছি যে আরো সাহায্য দরকার বলে আমি তাৎক্ষণিকভাবে আজকে এই বরাদ্দগুলো দিয়ে আসলাম। তারপরে বলে আসছি যদি এরপরও কোনো বরাদ্দ প্রয়োজন হয় তারা যখন যেটা চাইবে আমরা মন্ত্রণালয় থেকে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
মাননীয় মন্ত্রী, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। দুই হাজার বাইশ সালে সিলেট এবং সুনামগঞ্জের পরিস্থিতিতে আমরা দেখেছিলাম লজিস্টিক্স একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়, মানে সরকার পর্যাপ্ত ত্রাণ দিয়েছেন সে সেই সময়ও, কিন্তু সেগুলো পৌঁছানো বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে সেই পরিমাণ নৌকা বা জলযানের যথেষ্ট পরিমাণ সুবিধা ছিল না। এইবার কি এই বিষয়টা আপনারা ভেবেছেন কিনা না, বা সেই রিসোর্সটা কি ডেভেলপ করা হয়েছে কিনা?
এটা আমার যে জেলা প্রশাসন থেকে যে আজকে যেভাবে ওরা বলা হয়েছে যে যাদের যাদের আশ্রয় নেওয়ার দরকার তারা সবাইকে নিরাপদ আশ্রয় নিয়েছে। তো এখনো যদি এটাকে আরো খারাপ অবস্থা যায় তো ওরা যদি যে কোনো সহযোগিতা করার জন্য তো আমরা প্রস্তুত আছি। আর আমার জেলা প্রশাসন থেকে জেলা যেটা বলা হয়েছে যে তারা যে কোনো সাহায্যের জন্য এবং যেটা প্রয়োজন সেটা করার জন্য তারা প্রস্তুত রয়েছে এবং তারা সে তাদের সেই সক্ষমতা আছে। সেটা আমার তাদের তারা আমাকে ওখানে যখন আমি ভিজিট করতে গিয়েছি আমাকে বলেছে। তারপরে আপনি ধরেন দুই হাজার বাইশ সালের আগের যে অভিজ্ঞতা তো আমার প্র্যাকটিক্যাল নাই, তারপরও আপনাদের এই প্রশ্নগুলি আমি অবশ্যই দেখবো যাতে ওই পূর্বের অবস্থাটা আমাদের এবার যাতে আমাদেরকে মোকাবেলা করতে না হয়, আমরা যাতে পূর্বের যে অভিজ্ঞতা কাজে লাগিয়ে যে সমস্যাগুলিকে উপলব্ধি করে সামনে যাতে এই সমস্যাগুলিকে আরো ভালোভাবে মোকাবেলা করা হয় এটা আমরা অবশ্যই সচেতন থাকবো।
সুষ্ঠুভাবে ব্যবস্থা ব্যবস্থাপনাটি করা যায়। জি জি, অনেক ধন্যবাদ। আমার মনে হয় এই আলোচনাটি এখানে শেষ করতে পারি। এর পরবর্তীতে আমরা অবশ্যই সুনামগঞ্জ এবং মৌলভীবাজার নিয়েও কথা বলবো। মাননীয় মন্ত্রী, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদেরকে সময় দিলেন সাকিব আহমেদ, আমাদের সহকর্মী, ধন্যবাদ জানাচ্ছি। একটা বিরতিতে যাবো, ফিরে এসে বন্যার আলোচনায় থাকবো, কিন্তু বিরতির পর থাকুন আমাদের সাথে।